Hey guys, welcome back to our channel gpayel Saha. সকাল সকাল গুড মর্নিং জানাচ্ছি সকলকে। এখন ঘুম থেকে উঠে গেছি, চা খাওয়া হয়ে গেছে। আর মোহর এখানে শুয়ে আছে। এই যে মোহর শুয়ে আছে, ওর আজকে ছুটি, তাই জন্য অনেক বেলা অবধি ঘুমাচ্ছে, নাহলে এখন ও স্কুলে চলে যায় এই টাইমে। এই যে ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো। আর আজকে বাজারে প্রচণ্ড ঠান্ডা পড়েছে গাইস, আকাশ পরিষ্কার, এই যে পরিষ্কার আকাশ। এখন গাইস বাজার যাব আমরা দুজনে, যেহেতু ছুটি আছে একটু বাজারে ঘুরে আসি, কি পাওয়া যায়, কি মাছ পাওয়া যায়। আমি সাধারণত বাজার যাই না, ওর বাবাই যায়, মেয়েকে দিয়ে ওই দিক দিয়ে বাজার নিয়ে আসে। যেহেতু আজকে ছুটি আছে তাই ও বলছে চলো বাজার ঘুরে আসবে, কি মাছ খাবে নিয়ে আসবে, চলো। তো চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এই যে বাসক পাতা, এটা বাসক পাতার রস করা হয়েছে, গরম জলে ফোটানো হয়েছে। এটাকে মধু দিয়ে খাওয়াবো এখন। ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কোনো কাজ দিচ্ছে না, তাই জন্য এইটা এখন খাওয়াবো। এটা খুব ভালো কাজ দেয়, ভেতর থেকে সমস্ত কফগুলো তুলে ফেলে। তো এটা খাইয়ে দিই একটু। এখনই সোনা মা, ওঠো ওঠো, দিদি ঘরে গিয়ে শোবে, আসো আসো আসো, আমরা এখন একটু বাজার যাবো, ওঠো ওঠো। ইস, চুল ফুল কি অবস্থা, কি অবস্থা বাচ্চাটা। নাও নাও নাও, এটা কি খাচ্ছে? মিষ্টি মিষ্টি জিনিস নাও। ওয়াও, শোনো, ভালো খেতে, ভালো। আচ্ছা আরেকবার, এটা তো সুন্দর মধু দেওয়া আছে, মিষ্টি। লাস্ট লাস্ট লাস্ট, মধু দেয়নি বাবা, মধু আনেনি, নিয়ে এসছে, মধু দেওয়া হয়েছে। চল তুমি দিদি ঘরে নিচে গিয়ে ঘুমাও। মোহর এখন নিচে ওর দিদির সাথে গিয়ে ঘুমাবে, আমরা যেহেতু থাকবো না, এখন বাজার যাবো, তাই ও নিচে যাবে, নিচে গিয়ে শোবে। নিচে গিয়ে ঘুমাও, তারপরে বাজার দিয়ে এসে তোমাকে ফ্রেশ করে নেবো, ঠিক আছে? গাইজ, আমরা এখন গাঙ্গুলি বাগানে চলে এসেছি। এই যে বাজারে ঢুকবো, রামগড় বাজার। চলুন বাজারের ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
ট্যাংরা মাছ নেবো?
কি করবো তাহলে? লোটে নিয়ে নেবো।
লোটে ট্যাংরা।
হ্যাঁ,
হ্যাঁ,
কত কম কি হবে?
ট্যাংরা মাছ নাও,
ট্যাংরা নিয়ে নেবো।
ভালো হবে ট্যাংরা মাছ। ডিম হবে?
হ্যাঁ, ডিম তো হবে, কত করে নিয়ে নেবো।
এদিকে সব জ্যান্ত মাছ, এগুলো কই মাছ?
ডিম দেখে দাও, ডিম দেখে। বেশি হয়ে যাবে না, দু পিস দাও, এত নেই ঘরে খাওয়ার লোক নেই, খাওয়ার লোক নেই। টাকা কি ডিমটা নিলাম, কত টাকা বেগুন নিতে হবে, বেগুন আবার হলো 340 টাকা, 360 টাকা।
এটা চিতল মাছ না? ভালো লোটে মাছ পাওয়া গেল না। হ্যাঁ,
লোটে আমুদি, যখন লোটে ঢুকবে তখন দেখবে আমুদিও ঢুকবে।
তাই না?
নেই তো, এই জন্যই তো লোটে একজন বসে আছে, 250 টাকা কেজি লোটে। হ্যাঁ, এখানে 40 টাকা, 80 টাকা,
আর লোটেটা ভালোও না দেখলাম তো।
আর তারপর কি লোটে জাত নেই।
আমায় চিনতে পারিনি। আরে বাহ বাহ,
দেখে ওখানে দেখে আর মাছও ভালো, ভেটকি মাছ ভালো, দুটোই ভালো আছে।
হ্যাঁ,
কারণ আমি খাবো না বেগুন ভাজা। চচ্চর করে।
তো গাইস আমাদের bazar হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। গিয়ে রান্না করতে হবে। মোহরের বাবা আবার দোকান যাবে, ছুটির দিনও কাজের ছুটি নেই। গাইস মোহরের এখন স্নান হয়ে গেছে। সোনা স্নান হয়ে গেছে, এখন কি করবে?
এখন পুতুলকে দাঁত মাজাবো।
পুতুলকে দাঁত মাজাবে? কেন পুতুল দাঁত মাজেনি সকালবেলা?
এখন ঘুম থেকে ওঠেনি।
তোমার পুতুল এখনো ঘুম দিয়ে ওঠেনি? এখনো শুয়ে আছে? ও মেঝেতে শুয়ে আছে, এই যে মেঝেতে শুয়ে আছে।
শোনো, আসো না, আসো, আসো না,
না আমি এখন যাব না, তোমার স্নান হয়ে গেছে, তুমি এখন মাথা আঁচড়াও, মুখে ক্রিম মাখতে হবে।
আসো না,
না ও এখন পড়তে যাবে, আজকে যেহেতু ছুটি, ওকে ওর আন্টি এখন বিকেলে পড়াবে না, তাই এখন পড়িয়ে দেবে, পড়তে যাবে।
না,
আর ও এখন পুতুল নিয়ে খেলেই যাচ্ছে। ওকে বলছি তাড়াতাড়ি পুতুলকে এক জায়গায় রেখে দিতে। কি বলছে গাইজ শুনুন, বলছে পড়তে যাব না, ওর পরীক্ষা, ওর রিটেন পরীক্ষা 5ই ফেব্রুয়ারি, আর ওরাল এক্সাম হচ্ছে 17 তারিখ দিয়ে। ও এখন বলছে পড়তে যাবে না। এই দুটো এখন ছাদের মধ্যে শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে, কিন্তু রোদ নেই আমাদের ছাদে, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই যে জামা কাপড়গুলো কিরকম উঠছে দেখুন, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। এই দুটো শুয়ে আছে, মৌলি আর মোহর। রে ওঠ,
না, ঘুমাও।
ঘুমাবি? এত হাওয়ার মধ্যে ঘুমাবি? ঘরে গিয়ে ঘুমাবি চ।
আরাম লাগ। গরম তো অনেক খাই, শীতটা একটু খেতে দাও।
শীত খাবি? খা।
আমাদের ছাদে আগে প্রচণ্ড রোদ পড়তো, এখন চারিদিকে বিল্ডিং হওয়াতে ছাদে রোদই পড়ে না, কিন্তু গরমের সময় প্রচণ্ড পরিমাণে গরম।
দাঁড়া দাঁড়া, আমি একটু চালিয়ে
মোজাটা সরাও।
এই বাবা, দাঁড়া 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 দাঁড়া, এগুলো একটু সাইড করিয়ে দিই।
সংক্রান্তির হাওয়া, গঙ্গাসাগর, তাই জন্য প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে এখন।